তোমরা কেমনে দেখাইবা, এটা তোমরার উপরে নির্ভর করে। সরকারের পক্ষ থেকে তো কোনো আমরা আশ্বাস পাইনি। টিবিএসই আমাদেরকে এটাই বলেছে যে সরকার ওনাদেরকে বলেছে যে কোয়েশ্চেন পেপারটা বাংলায় রাখা হোক। কিন্তু বিষয় হচ্ছে, ত্রিপুরা রাজ্যে তিন তিনটে কমিশন তৈরি করা হয়েছে, সেই কমিশন মেজরিটি রোমান স্ক্রিপ্টের পক্ষে যায়। তো তাতে সরকারের কি অসুবিধা যে রোমান স্ক্রিপ্টে কোয়েশ্চেন পেপারটা সেট আপ করতে এবং রোমান স্ক্রিপ্টের দাবিটাকে ওরা নিয়ে গ্রহণ করে নিতে ওদের কি সমস্যাটা কোথায়? সরকার এটা সামনে এসে জনগণকে ওরা বলা দরকার, সেটা আমরা এটাই মনে করি। দেখুন, এই বিষয়টা তো আজকে কোনো নতুন না। আমরা সবাই জানি যে আমরা রোমান স্ক্রিপ্টে, ককবরকটাকে রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে আমরা অনেক দিন ধরেই আমরা আন্দোলন করে আসছিলাম। তো গত বছরও করেছি। পরীক্ষা তো আর বেশি দিন নেই, ছাত্ররা একটা চিন্তায় বসে আছে কি স্ক্রিপ্টে কোয়েশ্চেন পেপার হবে। তো তার বিষয় নিয়ে আমরা যখন টিবিএসই প্রেসিডেন্টের সাথে দেখা করি, প্রেসিডেন্টকে আমরা বলি যে কোয়েশ্চেন পেপারটা যাতে রোমান স্ক্রিপ্টে ছাপানো হয়, কিন্তু প্রেসিডেন্ট স্যারের পক্ষ থেকে আমরা যা আনসার পেয়েছি সেটা আমরা হ্যাপি নই। তো তার জন্য আমরা আজকে এখানে এটাই বার্তা দিতে চাই যে সরকার এই বিষয়টাকে যাতে এক ছোট্ট হিসাবে না নিয়ে একটা ছাত্রদের জন্য একটা চিন্তা ভাবনা করে, এই বিষয়টাকে যাতে দেখা দরকার। কারণ এই রোমান স্ক্রিপ্ট এটা শুধু ছাত্রদের জন্য নয়, এটা ত্রিপুরা রাজ্যের তিপ্রাসাদের একটা ল্যাঙ্গুয়েজ। এটা নিয়ে যেভাবে রাজনীতি করা হচ্ছে, সেই টিবিএসই বুথ থেকে মিনিস্টারের বাড়ি, মিনিস্টারের বাড়ি থেকে এই দপ্তর, এইভাবে যে রাজনীতি করা হচ্ছে সেটা যাতে বন্ধ করা হোক। কারণ আমরা চাই ত্রিপুরা রাজ্যে একটা শান্তিপূর্ণ একটা বজায় রাখা, কিন্তু শান্তি কিভাবে থাকবে? যে এখানে যখন ডিসক্রিমিনেশন থাকবে না, তখনই শান্তিপূর্ণ থাকবে। তো আমরা সরকারকে এটাই দাবি করছি যে আমাদের যে একটা দাবি, কোয়েশ্চেন পেপার, ককবরকটা কোয়েশ্চেন পেপার রোমান স্ক্রিপ্টে ছাপানো হোক এবং ছাত্ররা যাতে ফ্রিডমভাবে ওরা ওদের ইচ্ছা মতো স্ক্রিপ্ট ওরা এক্সাম বসতে পারে এবং আমাদের যে ককবরক বই সেটা রোমানে একটা ককবরক বই ছাপানো দরকার।